হ্যালো ফ্রেন্ডস, আমি এখন আছি কামারপুকুর রামকৃষ্ণ মিশনে। যে যেখান থেকেই আমার লাইভটা দেখুন একটু শেয়ার করে দেবেন। এই দেখুন, এটা হচ্ছে রামকৃষ্ণ মঠ। এই যে ভিতরে ঢুকে ছবি তোলা যাবে না, তাই বাইরে থেকেই দেখিয়ে দিলাম। এখন অবশ্য গেট বন্ধ হয়ে গেছে। সকাল ছটা থেকে সাড়ে এগারোটা পর্যন্ত গেটটা খোলা থাকে। যারা আসবেন দূর দূরান্ত থেকে তাদেরকে বলে রাখি, মোটামুটি সাড়ে দশটা এগারোটার মধ্যে কুপন এখানে প্রসাদ গ্রহণ করার জন্য কুপন গ্রহণ করে নিতে হবে। আর এগারোটা তিরিশ মানে সাড়ে এগারোটার সময় কিন্তু আপনাদেরকে হাজির হতে হবে যদি প্রসাদ খেতে হয়। আর সাড়ে এগারোটার আগে কিন্তু আপনাদেরকে কুপন কেটে নিতে হবে, তাহলে কিন্তু আপনারা প্রসাদ গ্রহণ করতে পারবেন না। কামারপুকুরই বলুন আর জয়রামবাটিতেই বলুন। এখন বন্ধ হয়ে গেছে মন্দির। এই দেখুন, এটা হচ্ছে হালদার পুকুর। এই দেখুন, এটা হচ্ছে হালদার পুকুর। একটু তাড়াতাড়ি কে কে দেখছেন একটু কমেন্ট করে বলবেন, আর একটু তাড়াতাড়ি লাইভটা শেয়ার করে দিন। দেখা যাচ্ছে নাকি আমি জানি না, ইউটিউবে আমি এই প্রথম লাইভ এলাম, তা যদি দেখা যায় একটু কমেন্ট করে বলবেন। তা এই হচ্ছে হালদার পুকুর। এই দেখুন, এইটা হচ্ছে পুকুরটা, এই হালদার পুকুর। এই যে এটা হচ্ছে হালদার পুকুর। এখানের জল মাথায় নিলে নাকি সমস্ত মনস্কামনা পূর্ণ হয়। আমি একটুকু জল মাথায় নিয়ে নিই, ঠাকুরের পুকুরের জল। এই দেখুন পুকুরটা, এই দেখুন। এরপর চলুন ওই বাইরের দিকে যেয়ে আপনাদেরকে দেখাই। আর একটু তাড়াতাড়ি শেয়ার করুন লাইভটা। আমি বুঝতে পারছি না, আর যদি কজনা আমি এখন হ্যাঁ জয়রামবাটি কামারপুকুরে আছি, আমি এখন কামারপুকুরে আছি।
বলুন জয়রামবাটি গেলে বলুন।
এই দেখুন, এইখানে আপনারা যারা আসবেন তারা এইখানে এই দেখুন দিক নির্ণয়ের রুটটা আছে, কোন কোন জায়গায় ঘুরবেন। এখানে আমার পুকুরে। হ্যাঁ
গ্রাউন্ডের ভিতরে ঢুকিয়ে দিচ্ছি।
হ্যাঁ।
বিরাট ব্যাপার হয়ে যাচ্ছে তার মধ্যে।